আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের কাছে আপনাদের প্রকাশনা আমরা আবার চলে এসেছি। আর আপনাদের কাছে বড়দের বই ছাড়া ছোট বাচ্চাদের জন্য আপনারা কি কি আইটেম রেখেছেন যদি শো করতেন?
জি, ওয়ালাইকুম সালাম। Thank you আপু আপনাকেও। আমাদের কাছে আছে বাচ্চাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সিরিজ, ছোটদের প্রিয় রাসূল সিরিজ, এখানে আছে ছোটদের গল্প গল্পের আদব সিরিজ,
জি জি,
এটা হলো গল্প গল্পের নবী রাসূল সিরিজ, এখানে নবী রাসূল সিরিজ। প্রতিটি বইতে আমাদের আছে 6টি করে বই। 6টি করে বই বলতে এমন একটি বই থাকবে মানব সভ্যতার সূচনা, আল্লাহর শাস্তি ফেরো যারা, জি এটা হলো নবী রাসূল সিরিজের বই।
এটা কি গল্পে গল্পে রাসূল সিরিজের বই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে স্বপ্ন রঙ্গিন গল্পমালা, নীল সাগরের ঢেউ, আসমানি আলোয় জাগলো পৃথিবী, এইভাবে প্রত্যেকটা সিরিজ আমাদের ছয়টি করে বই থাকবে। প্রত্যেকটা সিরিজে 6টি করে বই থাকবে। এই হলো আপনার নবী রাসূল সিরিজ গিয়েছে।
হ্যাঁ,
এটি হলো এই রাসূল সিরিজ, ছোটদের প্রিয় রাসূল সিরিজ।
আচ্ছা,
এইভাবে 6টি বই, 6টি বই আমাদের সম্পূর্ণ আর্ট পেপারে করা, ফোর কালারের ডিজাইন করা, খুব উন্নত কোয়ালিটি।
কালার,
এই বইগুলি সকলের জন্য প্রযোজ্য, সকল বাচ্চাদের জন্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চাদের জন্য অনেক শিক্ষণীয় এগুলা।
জি, শিক্ষণীয়। ইভেন প্রতিটা গল্পের কি কি গল্প আছে এখানে দেওয়া আছে, প্লাস রেফারেন্স ভিত্তিক দলিল ভিত্তিক করা আছে।
কি হাদিসের নাম্বার সহ দেওয়া আছে যাতে বাচ্চারা এটা শিখতে পারে ভবিষ্যতের জন্য।
জি, হাদিসের নাম্বার, জি হাদিসের বাচ্চাদের সম্পূর্ণ হাদিস সহকারে রেফারেন্স ভিত্তিক দলিল সহকারে দেওয়া আছে।
আচ্ছা, আর আর আরেকটা মনে হয় বাকি আছে।
জি, এইভাবে যে এটা প্রতিটা গল্পে আমাদের এইভাবে করা আছে। প্রত্যেকটা গল্পের মধ্যে আরেকটা বক্স আছে, ব্যাগের মধ্যে আরেকটা বক্স আছে, এই বক্সের ভিতরে থাকবে বইগুলো।
ও আচ্ছা আচ্ছা,
এইভাবে 6টি বই থাকবে। এবং সবার আগে বাবা মা,
হুম হুম,
গল্প, শিক্ষা, শিক্ষার মর্যাদা, প্রতিবেশীর সাথে সদাচরণ, খাওয়া, ঘুমের আদব, মুমিন যারা শ্রেষ্ঠ তারা, তারপর থাকবে পোশাক পবিত্রতার আদব। এখান থেকে বাচ্চারা আদব শিখবে, আদব আখলাক এখান থেকে শিখবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন প্রকাশনীর বই?
এই হলো আমাদের সবগুলো সন্ধান পাবলিকেশন থেকে করা, সন্ধান পাবলিকেশন।
আপনাদের অ্যাড্রেসটা যদি একটু মুখে বলতেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
আমাদের অ্যাড্রেসটা হলো বায়তুল মোকাররম, উত্তর পূর্ব গেট, দোকান নাম্বার সি-17, দোকান নাম্বার সি-17, বই মার্কেট, ইসলামিক বই মার্কেট।
আর মোবাইল নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা।